আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযিনা ইসতাফা, আম্মা বাদ। প্রশংসা আল্লাহ তাআলার, যিনি আমাদের সকলকে সুস্থ রেখেছেন, ভালো রেখেছেন। ফের হাজিরিন, আজকে উনিশতম প্রিলিমিনারী, হয়তো দুই হাজার চব্বিশ সালের শেষের দিক দিয়ে অথবা পঁচিশ সালের শুরুতে আমাদের উনিশতম নিবন্ধনের সার্কুলার দিতে পারে। তো সেই জন্য যারা উনিশতম প্রার্থী আছেন সকলের মঙ্গলার্থে আমি কোর্স করানো শুরু করছি। আজকে আমার ক্লাস থাকবে ইংলিশের উপরে। দেখুন, ইংলিশ যদি আপনি ক্লাস নিতে চান তাহলে অনেকগুলো ক্লাস নিতে পারবেন। এতগুলো ক্লাস নেওয়ার সময় আসলে নেই, এজন্য পনেরো থেকে বিশটা টপিক, যে টপিকের উপর যদি আপনি ঠিক মতন পড়াশোনা করেন তাহলে পনেরো বিশটা টপিক পড়লেই আপনার অন্তত পঁচিশ নাম্বার থেকে বিশ নাম্বার আপনার এমনি কমন থাকবে ইনশাআল্লাহ। যদি ভালো করে পড়েন, অনেকে পঁচিশে পঁচিশ পাওয়া সম্ভব। আমি পঁচিশে আমি বাইশ তেইশ পেয়েছি আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায়। আমার দীর্ঘ দশ বছরের অভিজ্ঞতা আমি কাজে লাগিয়ে আমি ক্লাসগুলো শুরু করছি। তো আপনাদের সমক্ষে যারা মাদ্রাসার ছাত্র আছেন, মাদ্রাসার ছাত্ররা অনেক ভয়ে থাকে যে প্রিলিমিনারি কীভাবে পাশ করব। আমি বলবো প্রিলিমিনারি একেবারেই সহজ, প্রিলিমিনারি একেবারেই সহজ আমরা পাশ করার জন্য। যদিও আমরা কিছু নিউজ পাচ্ছি যে চল্লিশে তো পাস, সেখানে চল্লিশের পরিবর্তে আমাদের পাস মার্ক থাকতে পারে পঞ্চাশ, সমস্যা নেই, আমাদের একশো নাম্বারে পঞ্চাশ উঠানো একেবারেই ইজি। মাদ্রাসার ছাত্র যারা আছেন আপনাদেরকে বলছি, আপনারা ভয়ের কোনো কারণ নেই। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, আমার ফেসবুক পেজটা ফলো করুন, আমার সাথেই থাকুন। ইনশাআল্লাহুল আজিজ আমাদের দুশ্চিন্তা কেটে যাবে। এর হাজিরিন, চলুন আজকে আমি এনটিআরসি যে অনুষ্ঠান প্রিলিমিনারি ক্লাস সেটা শুরু করছি। প্রথম আমার হলো যে ইংরেজি বিষয়ে আমি ক্লাস করছি। আমাদের আজকের টপিক হলো যে কাউন্টেবল Uncountable নাউনের উপরে। এখান থেকে প্রতি বছর আপনার প্রাইমারি হোক, নিবন্ধন হোক, বিসিএস হোক, প্রতিটা ক্ষেত্রেই কিন্তু এখান থেকে প্রশ্ন আসে। দেখুন, এর আগে আমরা সেন্টেন্স সম্পর্কে কিছু ধারণা জানতে হবে। যদি সেন্টেন্স সম্পর্কে কিছু ধারণা না থাকে আমাদের, তাহলে আমাদের হবে না। তো সেন্টেন্স মানে বাক্য, সবাই জানেন যে যেমন আমি একটা বাক্য লিখলাম, হি হি রিডস বুক, সে বই পড়ে। কথা বুঝতে পারছেন? সে বই পড়ে। এখন হি থার্ড পারসন সিঙ্গুলার কারণে ভার্বের সাথে এস বাই যুক্ত হয়েছে। তারপরে এখানে যদি সেন্টেন্সের দিক দিয়ে আসেন তাহলে শুরুতে কি থাকবে? সাবজেক্ট, তারপরে হচ্ছে যে ভার্ব থাকবে, তারপরে হচ্ছে অবজেক্ট থাকবে। এখন অনেকে বলতে পারেন যে সাবজেক্ট, ভার্ব, তারপর অবজেক্ট, এখন এই জায়গার মধ্যে তো কমপ্লিমেন্ট আসে, তো ঠিক আছে কমপ্লিমেন্ট দেওয়া যায়। যেমন he is a doctor, সে একজন ডাক্তার। এখানে ডাক্তার যে কথা সে একই কথা, সে দ্বারা যাকে বোঝায় ডাক্তার দ্বারা তাকে বোঝায়। এই জন্য এটা সাবজেক্ট, এটাকে আমরা অবজেক্ট না বলে এটাকে আমরা কমপ্লিমেন্ট বলবো।
কমপ্লিমেন্ট বলবো। তাহলে সাবজেক্ট, ভার্ব, এখানে মেইন ভার্ব হিসেবে ব্যবহৃত হয়েছে বি ভার্বটা, তারপর হচ্ছে কমপ্লিমেন্ট। এই হলো আমাদের সেন্টেন্স সম্পর্কে সামান্য একটু ধারণা যে subject verb object, subject verb complement. তো সেন্টেন্স সম্পর্কে আমাদের যদি ধারণা থাকে, তারপরে টেন্স সম্পর্কে ধারণা থাকতে হবে। টেন্স তিন প্রকার, প্রেজেন্ট, পাস্ট, ফিউচার, প্রত্যেকটা আবার চার প্রকার, প্রত্যেকটা গঠন প্রণালী। প্রেজেন্ট টেন্সের গঠন হচ্ছে subject plus verb plus object, third person singular হলে ভার্বের সাথে এস বা ইএস যুক্ত হবে। ফার্স্ট টেন্সের গঠন হচ্ছে যে subject plus V two plus object, মানে ফার্স্ট ভার্বের ফার্স্ট ফর্ম। তারপর ফিউচার ইনডিফিনিট টেন্সের গঠন হচ্ছে subject plus will plus V one plus object. এবারে present continuous tense subject plus am is are plus ভার্বের সাথে আইএনজি প্লাস অবজেক্ট। এইভাবে আমি যেরকমভাবে টুটস্থ মুখস্থভাবে বলতে বলে যাচ্ছি, আপনারা এইভাবে মুখস্থ করে ফেলবেন। তাহলে সেন্টেন্স এবং এই আপনার টেন্স সম্পর্কে যখন ধারণা থাকবে, তারপর ওয়ার্ড মিনিং। ইংরেজি ওয়ার্ড মিনিংয়ের বিকল্প নেই। এখানে অনেকে বলেন যে ওয়ার্ড মিনিং তো খুব কঠিন, আসলে খুব কঠিন না। আপনি সেভেন অথবা এইট অথবা নাইন টেনের যে কোনো একটা গ্রামার বইয়ের বইয়ের মধ্যে আপনি শব্দার্থ পেয়ে যাবেন। আপনি ভালো করে মানে বেছে বেছে একের যাচাই বাছাই করে আপনি দুইশোটা শব্দার্থ শিখেন, তিনশোটা শব্দার্থ শিখেন, দেখেন আপনার জন্য ইংরেজি সহজ হয়ে যাবে। মাত্র তিনশোটা শব্দের অর্থ। আপনি দৈনিক যদি আপনি দশটা শব্দের অর্থ মুখস্থ করেন, তাহলে দশ দিনে একশোটা, এক মাসে তিনশোটা শব্দ মুখস্থ হয়ে যাবে। তাহলে ইংরেজি কঠিনটা কোথায়? আরেকটা কথা, যেমন সেন্টেন্সের মধ্যে he is a doctor, এই ডক্টরটা যা হি তা, এই জন্য এইটা একটা আরেকটা পরিপূরক, এই জন্য এটা কমপ্লিমেন্ট, অবজেক্ট না। আর মনে রাখবেন কমপ্লিমেন্ট সবসময় কি হয়? সবসময় নাউন হয়। এবার আসুন আনকাউন্টেবল নাউনের ব্যাপারে। আনকাউন্টেবল নাউন মানে যে নাউনটা গণনা করা যায় না। যেমন অ্যাডভাইস, উপদেশ, এটা গণনা করা যায়? পসিবল না। যেমন বিউটি, সুন্দর, সুন্দরকে গণনা করা যায় না। ব্রেড, রুটি, রুটি গণনা করা যায় না। যদিও রুটি গণনা করা যায় এক দুই তিন, কিন্তু আটা, আটা গণনা করা যায় যায় না। ডেঞ্জার, রাগ গণনা করা যায় না। এনার্জি, শক্তি গণনা করা যায় না। এনজয়মেন্ট, আনন্দ, ফ্রুট, ফল, হ্যাপিনেস, সুখ, হোমওয়ার্ক, বাড়ির কাজ, ইনফরমেশন, তথ্য, হেল্প, এই যেগুলো আছে, জুয়েলারি, মানি, মেশিন, মেশিনারি, তারপরে হচ্ছে যে মেশিন কিন্তু কাউন্টেবল আর মেশিনারি কিন্তু আনকাউন্টেবল। তারপর হচ্ছে milk, news, paper, salt, soap, sugar, time, travel, তারপর হচ্ছে ওয়াটার, ওয়েদার, উইজডম, উইজডম দুইবার লিখেছি, যা হোক সবাই একটু ইয়ে করে নেবেন। ইউথ, ওয়ার্ক, এই শব্দগুলো খুব গুরুত্বপূর্ণ। তাহলে আনকাউন্টেবল নাউনের লিস্ট অনেক, এখান থেকে যেগুলো পরীক্ষা আসার মতো সেগুলো আমি পড়াচ্ছি, সেগুলো আমি দিয়েছি। এবার আসুন এই আনকাউন্টেবল নাউনের পূর্বে কিছু ডিটারমিনার বসে। ডিটারমিনার, ডিটারমিনার বসে। এই ডিটারমিনার খুব নির্দিষ্ট, মানে এটাকে নির্দেশক, ডিটারমিনার মানে নির্দেশক, আর্টিকেল বলা যায় আর কি আপনাকে। এখন এই আনকাউন্টেবল নাউনের পূর্বে সব সময় দেখবেন এই শব্দগুলো বসবে। এগুলো যদি আপনি ভালো মুখস্থ করতে পারেন, আশা করি পরীক্ষার মধ্যে আপনার আর কোনো সমস্যাই হবে না। যেমন মাচ, সবসময় মাচ অ্যাডভাইস হবে, হ্যাঁ মাচ অ্যাডভাইস হবে, মেনি অ্যাডভাইস হবে না। মেনি অ্যাডভাইস, জায়গায় দেখা যায় না হয়তো, মেনি অ্যাডভাইস হবে না, কারণ অ্যাডভাইসের আগে মেনিটা কাউন্টেবল নাউনের পূর্বে বসে। তো কাউন্টেবল নাউনের পূর্বে কী কী বসে? যেমন দেখেন মেনি বসে, ফিউ বসে, এ ফিউ বসে, এ ফিউ বসে, আরও অনেক আছে। যেমন যেমন মেনি স্টুডেন্ট, স্টুডেন্ট গণনা করা যায়, এটা কাউন্টেবল নাউন। তাহলে আপনার এখানে অনেক দিতে পারেন যে মেনি টিচার, অনেক শিক্ষক, এগুলো আপনি দিতে পারেন, কিন্তু কাউন্টেবলটা আমাদের পরীক্ষা আসে, এই জন্য আমরা কাউন্টেবল নিয়ে আলোচনা করব। পের হাজরিন দেখুন, এই যে Uncountable noun, যে নাউনগুলো গণনা করা যায় না, এগুলো হচ্ছে Uncountable noun. এইগুলো পূর্বে সবসময় হয়তো মাচ ব্যবহার করবেন, না লিটল ব্যবহার করবেন, নাহলে এ লিটল অথবা অনলি এ লিটল অথবা লেস অথবা the amount ব্যবহার করবেন। আরেকটা জিনিস মনে রাখবেন, এই যে কাউন্টেবল নাউনগুলো আছে, এই কাউন্টেবল নাউনগুলোর সাথে কখনো এস অথবা ইএস বসবে না, এস অথবা ইএস কখনো বসবে না। খুব মনোযোগ দিয়ে আপনারা সবাই শুনবেন। তাহলে এবার আসুন, এই কাউন্টেবল নাউনের পূর্বে এগুলো বসবে। এবার each, every, another, many, a অথবা এন, মেনি এ অথবা মেনি এন, এগুলো কাউন্টেবল সিঙ্গুলার নাউনের পূর্বে বসে। যেমন দেখেন স্টুডেন্ট যদি আমরা বলি, স্টুডেন্ট এটা গণা যায়, তবে এটা সিঙ্গুলার, যদি এস দিই এটা প্লুরাল হয়ে যাবে। তো এই যে কাউন্টেবল সিঙ্গুলার যে নাউনগুলো, এই সিঙ্গুলার সিঙ্গুলার কাউন্টেবল নাউনের পূর্বে সবসময় এগুলো বসে। ইচ, এভরি, যেমন each student, every student, another student, many a student, many a student, এগুলা। এখানে অনেকে বলতে গেলে যে ইচ স্টুডেন্টস যদি বলে দেয়, যেমন এখানে লিখে দিই E A C S, each students যদি বলে, তাহলে বাক্যটা একটা ভুল হয়ে যাবে, কারণ ইচের পরে যে কাউন্টেবল নাউনটা আসবে সেটা প্লুরাল হতে পারবে না, সেটা প্লুরাল হতে পারবে না। তার মানে ইচের পরে স্টুডেন্ট হবে, তখন এটা কারেক্ট হয়ে যাবে। আশা করছি সবাই বুঝতে পারছেন। এবার all, some, a lot of, lots of, more, most, any, এগুলো উভয়ের পূর্বে বসতে পারে, কাউন্টেবল পূর্বে বসতে পারে, আনকাউন্টেবল নাউনের পূর্বেও বসতে পারে। আলহামদুলিল্লাহ, আজকে যতটুকু বোঝানোর কথা আমি বুঝিয়েছি, আশা করছি আপনারা সবাই শুরু থেকে শেষ পর্যন্ত এগুলা শুনেছেন, বুঝেছেন। তবে এখন আপনাদের মেইন কাজ হলো এগুলা ভালো মতন পড়া, ভালো মতন মুখস্থ করা। এখন যদি প্রশ্ন করতে পারেন যে আপনি তো আমাদেরকে পড়িয়েছেন, আসুন এবার কিছু উদাহরণ দেওয়ার মাধ্যমে আমাদেরকে পরীক্ষা করান। এই যে আমার একটা শিট, এটা খুব গুরুত্বপূর্ণ, এটা লেকচার ইউসিসি থেকে আমাদের এই লেকচারটা দেওয়া হয়েছে। আমি যখন এডমিশন টেস্টে কোচিং করতে করাতে গিয়েছিলাম, এই একটা শিট পড়লেই আপনার কি হয়ে যাবে, ইংরেজি খতম হয়ে যাবে, কিচ্ছু লাগবে না আর। এই জন্য আমি সাহস পেয়েছি এই লেকচার শিটটা থাকার কারণে। পের হাজিরিন, আসুন আমরা কিছু উদাহরণ দেখে নিই। এক নম্বর উদাহরণ, ভিডিও বড় হয়ে যাচ্ছে, আমি সময় দীর্ঘায়িত করব না। Do you Do you have, তোমার কি আছে, তোমার কি আছে ড্যাশ টু do today, আজকে করার জন্য তোমার কি কিছু আছে। এক নাম্বার উদাহরণ মানে শূন্যস্থানে বসবে মেনি ওয়ার্ক, এক নাম্বার দেওয়া হয়েছে। এ নাম্বার বি নাম্বার দেওয়া হয়েছে মাচ ওয়ার্ক, সি নাম্বারে দেওয়া হয়েছে লটস অফ ওয়ার্কস, ডি নাম্বারে দেওয়া হয়েছে মাচ ওয়ার্ক। দেখুন এখানে শুদ্ধ কোনটা হবে, আপনি দেখতেছেন শূন্যস্থান পরীক্ষা এটা আসছে, এগুলো কিন্তু চাকরি পরীক্ষা আসা প্রশ্ন, নিবন্ধনে আসা প্রশ্ন। এই যে ওয়ার্কটা আছে, আপনি ওয়ার্কের দিকে লক্ষ্য করবেন, ওয়ার্কের পূর্বে কি বসতে পারে, এটাই তো ওয়ার্ক তো Uncountable noun, তো Uncountable নাউনের পূর্বে মেনি বসতে পারে না, এটা পূর্বে মাচ বসে, একটু আগে আমি আপনাদেরকে দেখিয়ে দিয়েছিলাম মাচ বসে মেনি বসতে পারে না, তার মানে এটা আমাদের ভুল। তারপরে Uncountable নাউনের পরে মাচ বসছে, তবে বলছিলাম Uncountable নাউনটা প্লুরাল হতে পারবে না, পারবে না, এখানে ওয়ার্কস হয়েছে এই জন্য এটাও ভুল। আবার দেখেন এখানে এই লটস অফের পরে এই লটস অফ শব্দটা কাউন্টেবল নাউন Uncountable noun উভয়ের পূর্বে ব্যবহৃত হতে পারে, কিন্তু এখানে এই লটস অফের পরে ওয়ার্ক শব্দটা আছে, ভালো কথা, কিন্তু এখানে প্লুরাল আছে, প্লুরাল আছে ওয়ার্ক সাথে, অর্থাৎ কাউন্টেবল আনকাউন্টেবল দুটোর সাথে ব্যবহৃত হতে পারে, কিন্তু আমাদের কথা হলো কাউন্টেবলের পূর্বে আনকাউন্টেবল নাউনের পূর্বে পরে এস যুক্ত হতে পারে না, এই জন্য এটা ভুল। দেখুন ওয়ার্ক এখানে কোনো এস বাই এস নাই, ওয়ার্কের আগে মাচ আছে, এই জন্য এই বাক্যটা শুদ্ধ। আশা করছি সবাই বুঝতে পারছেন যে Uncountable নাউনের সাথে কখনো এস অথবা ইএস যুক্ত হতে পারবে না। তাহলে আমাদের এক নম্বর উদাহরণটা আমরা সবাই বুঝে গেছি। আসুন এবার আরেকটা উদাহরণ দিই। All my friends, all my আমার সমস্ত বন্ধুরা, all my friends are looking, দেখাইতেছে, present continuous tense, am is are plus ভার্বের সাথে আইএনজি, are looking for খুঁজতেছে, খুঁজতেছে কি করতেছে ড্যাশ। আমার সমস্ত বন্ধুরা খুঁজতেছে, কি করতেছে, এক নাম্বার উদাহরণ, এক নাম্বার দেখুন জব, বি নাম্বার হচ্ছে যে এ জব, সি নাম্বার হচ্ছে যে এ ওয়ার্ক, ডি নাম্বার হচ্ছে যে ওয়ার্কস। তাহলে দেখুন এই যে শব্দটা আছে যে all my friends are looking for job, a job, তারপরে আছে আমাদের এ ওয়ার্ক, তারপরে আমাদের আছে যে ওয়ার্কস। এখন শুদ্ধ কোনটা হবে দেখুন, এই ওয়ার্ক শব্দটা একটু আগে বলেছি Uncountable noun, তো এর সাথে যুক্ত হতে পারে না, এই জন্য এটা ভুল। তারপর হচ্ছে যে ওয়ার্ক Uncountable noun, এর পূর্বে কখনো এ এন এ, এন, দা, এই যে এগুলা ডিটারমিনার, এগুলো ব্যবহৃত হতে পারবে না। Uncountable নাউনের পূর্বে এ বসবে না, এন বসবে না, দা বসবে না। অনেক সময় আবার দা বসে, তবে কিছু আলাদা নিয়মে, এই জন্য আপনারা এ এন বসবে, এটা হান্ড্রেড পার্সেন্ট সবাই বুঝে নেন, তুমি এটা ভুল। এবার আসুন জব। জবটা হচ্ছে কাউন্টেবল নাউন, কাউন্টেবল নাউন চাকরি। এই কাউন্টেবল নাউন সবসময় একা বসে না, সবসময় ডিটারমিনার নিয়ে বসে। হয়তো এ বসবে, না হলে এন বসবে, না হলে দা বসবে, না হলে এ মানে ফিউ নিয়ে বসবে ইত্যাদি, অথবা এ ফিউ বসবে। তার মানে এটা হবে না, কেননা কাউন্টেবল নাউন সবসময় একা বসে না, কাউন্টেবল নাউন সাথে কিছু একটা নিয়ে বসে। এই জন্য এই জব হচ্ছে যে কি সঠিক। অল my friends, আমরা সমস্ত বন্ধুরা are looking for খুঁজতেছে এই জব, একটি চাকরি খুঁজতেছে। আলহামদুলিল্লাহ আপনারা সবাই বুঝতে পারছেন। আরেকটা বাক্যে আমরা দেখে নিই, যতই এক্সারসাইজ করাবো এই শিটটা যদি কারো প্রয়োজন হয়, আপনাদের শিটটা যদি কারো প্রয়োজন হয় তাহলে আমাদের স্ক্রিনের নাম্বারটা দেওয়া থাকবে, আপনারা চাইলে আমার থেকে এই শিটটা নিতে পারবেন। তবে দেখুন, দা শূন্যস্থান of the office will be sold, will be sold বিক্রি করা হবে। The dash of the office will sold, বিক্রি করা হবে। এই জন্য এবার আসুন, এটার এক নম্বর হলো ফার্নিচার, ফার্নিচার। দুই নম্বর হলো পিসেস অফ ফার্নিচার, ফার্নিচার্স। তিন নম্বরটা হবে ফার্নিচার্স। চার নম্বরটা হবে আর ই এস এস, ফার্নিচার্স। তাহলে এই জিনিসটা আমরা খুবই ভালোভাবে সবাই একটু লক্ষ্য করি। দেখুন এটা শুদ্ধ হবে কি, এই বাক্যটা শুদ্ধ আমাদের কি হবে? দেখুন পিসেস অফ ফার্নিচার্স, ফার্নিচার্স সাথে এস যুক্ত হবে না, এই জন্য বাক্যটা ভুল। ফার্নিচার সাথে এস যুক্ত হবে না, বাক্যটা ভুল। ফার্নিচার সাথে অ্যাপোস্ট্রফি যুক্ত হবে না, বাক্যটা ভুল। যেহেতু সরাসরি আছে এটা হচ্ছে যে কি ফার্নিচার, আর ফার্নিচার শব্দটা হচ্ছে Uncountable noun. আর আমরা যে বলছি Uncountable নাউনের পূর্বে কিছু বসে না, তবে দা বসতে পারে। The dot dot of, the dot dot of যখন বসে এর মাঝখানে একটা নাউন আনবো, তবে নাউনটা সিঙ্গুলার হতে হবে।
Uncountable noun হলে সিঙ্গুলার বসবে, আনকাউন্টেবল নাউনের সাথে যুক্ত হবে না, অথবা যদি কাউন্টেবল নাউন হয় তাহলে প্লুরাল বসতে পারে, সমস্যা নেই। তাহলে the furniture, furniture মানে ফার্নিচার অফ the office, অফিসের will be sold, furniture বিক্রি করা হবে। এটা হচ্ছে প্যাসিভ সেন্টেন্স। তো প্যাসিভ সেন্টেন্স কীভাবে বসে? আপনি যখন দেখবেন যে ভার্ব, অক্সিলারি ভার্ব, তারপরে বি বসবে, তারপরে বি থ্রি বসবে। এটা হচ্ছে প্যাসিভ সেন্টেন্সের গঠন। আলহামদুলিল্লাহ, আমাদের আজকের ক্লাসটা খুব গুরুত্বপূর্ণ ছিল চাকরি প্রার্থীদের জন্য। আশা করি আপনাদের সবার উপকার হচ্ছে, হবে। আপনারা সবাই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন, আমাকে সহযোগিতা করবেন, আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।